بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিড়াল মানুষের অনেক প্রিয় প্রাণী, আর ইসলাম ধর্মে এই সুন্দর প্রাণীটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যখন আপনি একটি বিড়ালকে আপনার কাছে আসতে দেখবেন তখন বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি গুরুত্বপূর্ণ নির্দেশ পালন করার জন্য আদেশ করেছেন। তো সেই পাঁচটি গুরুত্বপূর্ণ আদেশ কি কি সেগুলিকে জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যাতে করে গুরুত্বপূর্ণ কিছু যেন মিস না হয়ে যায়। আর সেই সাথে ভিডিওটিতে একটি ছোট্ট লাইকও অবশ্যই করে নেবেন। ইসলামের ইতিহাসের সঙ্গে বিড়ালের গভীর সম্পর্ক জুড়ে রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহান সাহাবী ছিলেন যার নাম ছিল abu huraira. আরবি ভাষায় আবু হুরায়রার অর্থ হল বিড়ালের পিতা। তাকে এই নামে ডাকা হতো কারণ তিনি প্রায় একটি বিড়ালকে তার কাপড়ের হাতায় নিয়ে চলতেন, এই জন্য তিনি এই নামে পরিচিত ছিলেন। তাছাড়াও তাকে আবু হির বলেও ডাকা হতো, যার অর্থ হলো বিড়ালের পিতা। কিছু মানুষ রয়েছেন যারা ইচ্ছাকৃত বিড়ালদের ক্ষতি করে। এটা অবশ্যই ইসলামে নিষিদ্ধ এবং হারাম। ইসলাম আমাদেরকে আল্লাহর সকল সৃষ্টির প্রতি সদয় এবং সহানুভূতিশীল হতে শেখায়, তারা মানুষ হোক অথবা প্রাণী। বিড়াল এমন একটি প্রাণী যাকে ইসলামে স্পষ্টভাবে যত্ন নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মহিলাকে বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, ফলে সেই মহিলাটি জাহান্নামে গিয়েছে। বিড়ালটিকে সে আটকে রেখে খাবার বা পানীয় কিছুই দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে সে বাঁচতে পারে। ইসলামে যেহেতু পশুদের প্রতি এমন সতর্কতা দেওয়া হয়েছে, তাহলে মানুষের প্রতি তা কেমন হবে? যদি কেউ একটি বিড়াল বা অন্য কোনো প্রাণীকে বাড়িতে নিয়ে আসে, তবেই তাকে অবশ্যই স্মরণে রাখতে হবে সেই প্রাণীর প্রতি সমস্ত আচরণের জন্য জবাবদিহি করা হবে কিয়ামতের দিন। প্রাণীদের প্রতি সদয় আচরণের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পুরস্কৃত করবেন এবং জান্নাতও দান করবেন। একদা আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলছিলেন, একদিন একজন মানুষ তার পথ চলার সময় ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েন। পথিমধ্যে একটি কূপ খুঁজে পান তিনি। তারপর তিনি সেখানে নেমে পানিকে পান করেন। তিনি যখন উপরে উঠে আসেন তখন তিনি হঠাৎ করে একটি কুকুরকে দেখতে পান যা তৃষ্ণায় হয়তো মাটির ভেজা অংশ চাটছিল। এই দেখে তিনি নিজেকে বললেন, হয়তো এই কুকুরটি তেমনই তৃষ্ণার্ত আছে যেমনটি আমি ছিলাম। তো এরপর তিনি আবারও কূপে নেমে যান আর একটি জুতোতে ভর্তি করে জল নিয়ে এসে সেই কুকুরটিকে পান করালেন। পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা তার সকল পাপকে মাফ করে দেন। তখন সাহাবীগণ প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আমরা অন্যান্য প্রাণীদের জন্য পুরস্কৃত হতে পারি কি? উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সকল জীবন্ত প্রাণীর জন্য পুরস্কার রয়েছে।
আরেকটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক পিপাসা কাতর কুকুর কূপের আশেপাশে ঘোরাঘুরি করছিল। পিপাসায় তার প্রাণ বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছিল। তখন বনি ইসরায়েলের এক ব্যভিচারী নারী তা দেখতে পায়। তো তখন সে নিজের পায়ের মোজা খুলে তাতে পানি নিয়ে এসে সেই কুকুরটিকে পান করায়, আর এই কারণে তার অতীতের সকল গুনাহকে মাফ করে দেওয়া হয়। এছাড়াও বিড়ালদের কিছু উপকারিতাও রয়েছে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, আর তারই মধ্য থেকে আমরা ছয়টি বিষয়কে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত, বাড়িতে বিড়াল রাখা হলে তার জন্য হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা তাদের গবেষণা থেকে পেয়েছেন যে বিড়ালের পাশে থাকার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি প্রায় এক তৃতীয়াংশ কমে যায়। এই গবেষণাটি দশ বছর সময় নিয়ে করা হয়েছিল। এতে প্রায় চার হাজার চারশো পঁয়ত্রিশ জন আমেরিকান অংশগ্রহণ করেছিলেন, আর তাদের মধ্য থেকে তিন হাজার জন ছিলেন বিড়ালের মালিক। তো এই গবেষণা থেকে দেখা গিয়েছে বিড়াল মালিকদের মধ্যে হৃদরোগের মৃত্যুর হার তিরিশ শতাংশ কম ছিল যারা বিড়াল রাখতেন না তাদের তুলনায়। পরবর্তী এক বছর পর আবারও একটি গবেষক দল এই ফলাফলগুলিকে আবারও প্রমাণ করেছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন বিড়াল রাখা হলে তা হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয় এবং অন্যান্য কার্ডিওভ্যাসকুলার রোগের ঝুঁকিও কমিয়ে ফেলে। যেমন ধরা যাক স্ট্রোক। একজন মানুষের উদ্বেগ এবং দুশ্চিন্তা কমানোর ক্ষেত্রে বিড়ালের মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে। বিড়াল সঙ্গে থাকার ফলে মানুষের রক্তচাপ, কোলেস্টেরলের স্তর এবং হৃৎপিণ্ডের চাপের হারও কমে যায়, ফলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়। দ্বিতীয়ত, বিড়ালদের সাহায্যে আমাদের হাড়গুলিও শক্তিশালী হয়ে ওঠে, কারণ বিড়ালের গলায় মিষ্টি আওয়াজ শুধু আমাদের শান্ত করে না, বরং এটি আমাদের স্নায়ু নার্ভসকে উৎসাহিত এবং শান্ত করে। এছাড়াও নর্থ ক্যারোলিনার অ্যানিম্যাল কমিউনিকেশন ইনস্টিটিউটের বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন যে এটি হাড় শক্তিশালী করে এবং তাদের বৃদ্ধিকেও সক্রিয় করে। বিড়ালদের এই বিশেষ বৈশিষ্ট্যটি উচ্চতা থেকে পড়ে যাওয়া অথবা দ্রুত পুনরুদ্ধার বা বেঁচে থাকার ক্ষেত্রে সাহায্য করে। বিড়ালের আওয়াজের কম্পন মানব শরীরে আল্ট্রাসাউন্ড চিকিৎসার মতো কাজ করে থাকে। এটি নিরাময় যন্ত্রগুলোকে সক্রিয় করে তোলে। এছাড়াও বিড়ালের আওয়াজের কম্পন পঁচিশ থেকে একশো পঞ্চাশ হার্জের ফ্রিকোয়েন্সিতে ক্ষত এবং ফ্র্যাকচারের নিরাময়কে উৎসাহিত করে এবং টেন্ডনের মাধ্যমে দ্রুত মেরামত করে ব্যথা কমিয়ে দেয়। তৃতীয়ত, বিড়াল আপনাকে আরও স্মার্ট অনুভব করায়। ক্যারল ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গিয়েছে বিড়াল মালিকরা কুকুর মালিকদের তুলনায় বেশি স্মার্ট। বিজ্ঞানীরা ছয়শো কলেজ ছাত্রদের ব্যক্তিত্ব, আচরণ এবং অন্যান্য বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং তাদের আইকিউ স্তর পরীক্ষা করে দেখেছেন। এই গবেষণাটি চালানোর সময় অংশগ্রহণকারীরা তাদের প্রিয় পোষ্য প্রাণীর সম্পর্কে বলেছিল। তাদের মধ্যে ষাট পার্সেন্ট কুকুর পোষা পছন্দ করত, আর এক তৃতীয়াংশ ছাত্র বলেছিল যে তারা উভয় প্রাণীকেই পালন করতে পছন্দ করে। কিন্তু শুধুমাত্র এগারো শতাংশ অংশগ্রহণকারী বিড়াল বেছে নিয়েছিল, আর দেখা যায় তারাই সবচেয়ে উচ্চ আইকিউ ক্ষমতার অধিকারী ছিল। বিড়াল প্রেমীরা সাধারণত অন্তর্মুখী ব্যক্তিত্বের হয়ে থাকে, আর তারা অনেক বেশি সংবেদনশীল হয়। তারা একা থাকতে পছন্দ করে, বই পড়তে ভালোবাসে, বিভিন্ন নিয়ম ভেঙে দিয়ে তাদের নিজেদের অবস্থানকে শেষ পর্যন্ত রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত থাকে। এই গবেষণার আগে টেক্সাস ইউনিভার্সিটির মনোবিজ্ঞানীরা একটি অনুরূপ গবেষণা করেছিলেন, আর তারা প্রায় চার হাজার পাঁচশো বেশি ব্যক্তিত্বের ব্যক্তিত্ব, আচরণ এবং বৈশিষ্ট্য পর্যবেক্ষণও করেছিল, আর শেষে এই একই ফলাফল দেখা যায়। চতুর্থত, বিড়াল মানুষের ঘুম স্বাভাবিক করতে সাহায্য করে। ব্রিটিশদের বিভিন্ন গবেষণা এবং জরিপ থেকে দেখা যায় যে অনেক মানুষ বিড়ালকে বিছানায় সঙ্গে নিয়ে ঘুমাতে পছন্দ করে। যদি বিড়াল সঙ্গে থাকে তবে গভীর শান্তিপূর্ণভাবে ঘুম হয়। অ্যারিজোনায় অবস্থিত মায়ো ক্লিনিকের ডাক্তাররা গবেষণা করে একটি সিদ্ধান্তে পৌঁছেছেন যে তারা প্রায় দেড়শো রোগীর সাক্ষাৎকার নিয়েছিলেন যারা অনিয়মিত ঘুমের সমস্যায় ভুগছিল। এদের মধ্যে একচল্লিশ শতাংশ অংশগ্রহণকারী অনুভব করেছেন যে বিড়ালদের সঙ্গে নিয়ে থাকলে তাদের ঘুমের সমস্যায় উন্নতি হয়েছে। বিড়ালের মৃদু আওয়াজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার ক্ষেত্রে অনেক সহায়তা করে। তবে এটা ভুলে যাবেন না যে বিড়াল নিশাচর প্রাণী, তাদের বেশিরভাগ কাজকর্ম রাতেই করে থাকে। পঞ্চমত, বিড়াল বিষণ্ণতা থেকে মুক্তি পেতে সাহায্য করে। বিড়ালের উপস্থিতি কেবল আমাদের ভালো প্রভাব ফেলে তাইই নয়, বরং এর উপস্থিতি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা মোকাবিলা করতেও সাহায্য করে। আর এই বিষয়টা দু হাজার ষোলো সালে Mental Health Foundation Research Center পরিচালিত একটি জরিপ থেকে প্রমাণিত হয়েছে। এই গবেষণাটি প্রায় দুই হাজার মানুষের উপর করা হয়। তাতে অংশগ্রহণকারী চুয়াত্তর শতাংশ মানুষ জানিয়েছেন বিড়ালের সঙ্গ এবং তাদের সাথে কথোপকথন তাদের মানসিক স্বাস্থ্য উন্নতি ঘটিয়েছে। বিড়ালকে যখন কোলে নিয়ে আলতো করে আদর করা হয় তখন মানব শরীর অক্সিটোসিন উৎপাদন করতে শুরু করে, আর যাকে ভালোবাসা ও বিশ্বাসের হরমোনও বলা হয়। বিড়াল মনের মাঝে শান্তিময় অনুভূতি তৈরি করে, দুশ্চিন্তা কমিয়ে দেয়। এমনকি আপনি যদি নিয়মিত বিড়ালের ভিডিও দেখেন আপনার মনে এক ধরনের পজিটিভ এনার্জি চলে আসবে, আর তখন নেতিবাচক মনোভাব দূর হয়ে যাবে। ষষ্ঠত, বিড়াল শিশুদের অ্যাজমা এবং অ্যালার্জির সংক্রমণ হতে রক্ষা করে। অ্যাজমায় আক্রান্ত শিশুদের অবস্থার উন্নতি ঘটায়। বিষয়টি আপনার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি যে বিড়াল শিশুকে অ্যাজমা ও অ্যালার্জির সংক্রমণ হতে রক্ষা করতে পারে। কারণ বিড়াল তো সাধারণত উলের প্রতি সংবেদনশীল এবং ধুলো স্তর ও ফুলের পোলেনকে হ্রাস করতে সক্ষম। আর এই আবিষ্কারটি American National Institute for Allergy and Infectious ডিজিজের বিজ্ঞানীরা করেছেন। এই জন্য শিশুর জন্মের প্রায় প্রথম মাস থেকেই বাড়িতে বিড়াল রাখতে পারলে ভালো হয়। এছাড়াও সুইডিশ বিজ্ঞানীরা আরও চমৎকার গবেষণা প্রকাশ করেছেন। এই গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে শরীরের অ্যান্টিবডি উৎপাদন ক্ষমতা বিড়ালের সংখ্যার উপর সরাসরি নির্ভর করে। বাড়িতে যত বেশি বিড়াল থাকবে তত বেশি অ্যালার্জির সংক্রমণ হতে নিস্তারও পাওয়া যাবে। এছাড়াও বিড়াল অটিজমে আক্রান্ত শিশুদের উপরও দারুণ উপকারী প্রভাব ফেলে। যেসব পরিবারে অটিস্টিক ব্যক্তিরা রয়েছে তারা সাধারণত বেশি শান্ত হয়, কিন্তু বিড়ালের কারণে অন্যান্যদের সঙ্গে মিশতে সুবিধা হয়। ডেভিসের মিউজোরি এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই বিষয়টিকে প্রমাণ করেছেন। শুধুমাত্র অটিস্টিক ব্যক্তিদেরই নয়, মানুষের জন্য বিড়ালদের আরও অনেক উপকারিতা রয়েছে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আসমানের প্রতি মনঃসংযোগ করেন, অতঃপর সপ্ত আকাশ সুবিন্যস্ত করেন এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। তো আজকে আপনাদের সামনে আল্লাহর পক্ষ থেকে আসা পাঁচটি নির্দেশের কথা তুলে ধরলাম। যখনই আমরা বিড়াল বা অন্য কোনো প্রাণী দেখি তখন এটি মহান আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টির প্রতি দয়া এবং সহানুভূতির একটি প্রতীক ধরা হয়। ইসলাম আমাদের শিখিয়েছে সমস্ত সৃষ্টির প্রতি সদয় এবং সহানুভূতিশীল হতে।
বিশেষভাবে বিড়ালদের প্রতি এবং অন্যান্য প্রাণীদের প্রতিও। দ্বিতীয়ত, এটা মহান স্রষ্টার মাহাত্ম্য, আল্লাহ তাআলা সর্বশক্তিমান ও পবিত্র। সুতরাং বিড়াল ও অন্যান্য সৃষ্টি তার অসীম জ্ঞান, শক্তি এবং পরিপূর্ণতার সাক্ষ্য দেয়। বিড়ালের সৌন্দর্য, চপলতা এবং প্রবৃত্তি আমাদেরকে আল্লাহর সৃষ্টি বিশ্বের জটিলতা এবং সঙ্গতি মনে করিয়ে দেয়। তৃতীয়ত, একটি বিষয় মনে রাখবেন, বিড়ালকে যত্ন নেওয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে দায়িত্ব গ্রহণ করছেন। সুতরাং হাসরের ময়দানে ওই বিড়ালের প্রতি সকল আচরণের হিসাব আপনাকে দিতে হবে। এই জন্য বিড়ালের প্রতি আপনার দায়িত্বগুলো গুরুত্ব সহকারে পালন করবেন। চতুর্থত, মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, কেননা বিড়াল আমাদের জন্য আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে, আর এই অশেষ নিয়ামতের জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করতে হবে। পঞ্চমত, বিড়াল সহ সমস্ত জীবন্ত সৃষ্টির প্রতি সদয় আচরণের জন্য আপনি মহান আল্লাহ তাআলার নিকট হতে পুরস্কার লাভ করতে পারবেন। আবার খারাপ আচরণের জন্য আপনি পাপের ভাগীদারও হবেন, আর এই পাপ আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে, যেমন ঘটেছিল ওই মহিলার ক্ষেত্রে। সর্বশেষে দোয়া যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সকল প্রাণীদের উপর সদয় আচরণ করার তৌফিক দান করেন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।